হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটি নতুন ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকে ছোট ভাইয়ের বার্থডে, তাই অনেক কিছু নিয়ে চলে যাচ্ছি ওদের বাসা। সো আর আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আকাশটা অনেক অনেক সুন্দর হয়েছে। তারপরে ওখানে খাওয়ার পর লুডুস দিয়েছিল, চা ছিল, অনেক কিছু ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এনজয় করবেন।
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। Happy birthday to you, हाँ जी।
আর আপনাদের পুরো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে একটু কপি লিঙ্ক করে দেবেন। দেখতে পাচ্ছেন প্রথমে ডিম দিয়ে, মানে প্রথম ফ্রাই দিয়ে খেলাম, তারপরে ডিম দেখাচ্ছি। ডিমটার ফ্রাইটা অনেক মজা ছিল দোনা। তারপরে ছিল গরুর রেজালা আলু ছাড়া, অনেক অনেক মজা হয়েছিল গাইস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।